যোগমায়া কালীবাড়ি থেকে আজকে যে রথযাত্রার আমরা আয়োজন করেছিলাম, আমরা যেটা আশা করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি জনসাধারণ সাড়া দিয়েছেন। এই জনসাধারণ আজকে যে এটা আমাদের যে যোগমায়া কালীবাড়ি যে প্রাঙ্গণ, যেটা লোকে লোকারণ্য, লোকে ঠাসা একদম। এইভাবে যে জনসাধারণ আমাদেরকে সহযোগিতা করবেন, যদিও আমরা প্রার্থনা করেছিলাম কিন্তু আমরা আশা করিনি এত। তা আমরা দেখছি আজকে এখানের মধ্যে প্রায় হাজার হাজার লোক একসঙ্গে এসেছেন। তা আমরা তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করব, তাদের কাছে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে আমরা রথযাত্রা যে আয়োজন করেছি সেটাকে সুসম্পন্ন করার জন্য ওনারা সাহায্য করেছে। সেই সঙ্গে আমরা বলবো যে আগামী সাত দিন জগন্নাথ দেব আমাদের এই মন্দিরে থাকবেন। সাতটা দিন আমরা পুজো করব, প্রত্যেক দিন আমরা যেদিন তো পুজো যেটা সে পুজো করব, ভোগ দেওয়া হবে, প্রসাদ দেওয়া হবে। তা আমরা চাই যে আগামী সাত দিনও আমাদের যে এই বিলোনিয়ার মুহুরী তটের যে প্রাচীন শহর বিলোনিয়ার পুণ্যার্থী যারা আছে তারা সবাই যাতে প্রত্যেক দিন আমাদের এই মন্দির প্রাঙ্গণে আসেন, তারা ওনারা যাতে পুজো দেন এবং যাতে প্রসাদ গ্রহণ করেন এবং আমাদেরকে সবাইকে যাতে একটু উদ্বেলিত করার জন্য, আমাদেরকে উৎসাহিত করার জন্য যাতে ওনারা আমাদের এখানে আসেন, এটাই আমাদের একমাত্র বক্তব্য।
জন্য আমরা উৎসাহিত হয়েছি। আমরা আমরা রথযাত্রার মাধ্যমে এইভাবে ভগবান জগন্নাথ দেব যেরকম এগিয়ে যাচ্ছে রথের মধ্যে উঠে,
রাজদীপ রাজদীপ দা করে ভিডিও খুব সুন্দর এরকম।
যোগমায়া কালীবাড়ি থেকে আজকে যে রথযাত্রার আমরা আয়োজন করেছিলাম, আমরা যেটা আশা করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি জনসাধারণ সাড়া দিয়েছেন। এই জনসাধারণ আজকে যে এটা আমাদের যে যোগমায়া কালীবাড়ি যে প্রাঙ্গণ, যেটা লোকে লোকারণ্য, লোকে ঠাসা একদম, এইভাবে যে জনসাধারণ আমাদেরকে সহযোগিতা করবেন, যদিও আমরা প্রার্থনা করেছিলাম কিন্তু আমরা আশা করিনি এত। তা আমরা দেখছি আজকে সেখানের মধ্যে প্রায় হাজার হাজার লোক একসঙ্গে এসেছেন। তা আমরা তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করব, তাদের কাছে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করব যে আমরা রথযাত্রা যে আয়োজন করেছি সেটাকে সুসম্পন্ন করার জন্য ওনারা সাহায্য করেছে। সেই সঙ্গে আমরা বলবো যে আগামী সাত দিন জগন্নাথ দেব আমাদের এই মন্দিরে থাকবেন। সাতটা দিন আমরা পুজো করব, প্রত্যেক দিন আমরা যেদিন তো পুজো যেটা সে পুজো করব, ভোগ দেওয়া হবে, প্রসাদ দেওয়া হবে। তা আমরা চাই যে আগামী সাত দিনও আমাদের যে এই বিলোনিয়ার মুহুরী তটের যে প্রাচীন শহর বিলোনিয়ার পুণ্যার্থী যারা আছে তারা সবাই যাতে প্রত্যেক দিন আমাদের এই মন্দির প্রাঙ্গণে আসেন, তারা ওখানে যাতে পুজো দেন এবং তারা প্রসাদ গ্রহণ করেন এবং আমাদেরকে সবাইকে যাতে একটু উদ্বেলিত করার জন্য, আমাদেরকে উৎসাহিত করার জন্য যাতে ওনারা আমাদের এখানে আসেন, এটাই আমাদের একমাত্র বক্তব্য।